আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুধী দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো রয়েছেন। আজ আমি আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মূলত মধ্যপ্রাচ্য নতুন প্রবাসী যারা রয়েছেন এবং ভবিষ্যতে যারা মধ্যপ্রাচ্যে নতুন আসবেন, এখনও যারা আরবি আঞ্চলিক ভাষা শিখতে পারেননি, তাদের জন্য আজকের এই টিউটোরিয়াল। মূলত এই টিউটোরিয়ালটিতে রয়েছে 100টি বাক্য এবং 500টি শব্দার্থ। সো চলুন দেরি না করে আজকের টিউটোরিয়াল শুরু করা যাক। আজকের টিউটোরিয়ালের প্রথম বাক্য হচ্ছে লেশ ইনতা ইজি তাখির, লেশ ইনতা ইজি তাখির, তুমি কেন দেরিতে এসেছো, তুমি কেন দেরিতে এসেছো। এখানে লেশ হচ্ছে কেন, ইনতা মানে তুমি, ইজি মানে আসা, তাখির মানে দেরি করা। আনা জেদিদ আনা ইংসা তরিক, আনা জেদিদ আনা ইংসা তরিক। সো আনা মানে আমি, জেদিদ মানে নতুন, আনা ইনসা মানে আমি ভুলে গেছি, তরিক মানে রাস্তা। সো আমি নতুন, আমি রাস্তা ভুলে গেছি। আনা জেদিদ আনা ইনসা তরিক, আমি নতুন, আমি রাস্তা ভুলে গেছি। আনা কুল্লু শাই মালুম, আনা কুল্লু শাই মালুম, আমি সব কিছু জানি। আনা মানে আমি, কুল্লু মানে সব, শাই মানে কিছু, মানে কুল্লু শাই সব কিছু, মালুম মানে জানা। লেশ ইনতা গিরগির, লেশ ইনতা গিরগির, তুমি কেন বেশি কথা বলো, তুমি কেন বেশি কথা বলো। তা আল আনা গেরিব, তা আল আনা গেরিব, আমার কাছে আসো। তা আল আনা গেরিব, আমার কাছে আসো। তা আল মানে আসা, আর আনা মানে হচ্ছে যে আমি, গেরিব মানে গেরিব অথবা গারিব মানে হচ্ছে যে কাছাকাছি। এটাকে অনেকে কারিব বলবে, কারিব অথবা গারিব দুটো একই শব্দ। খাল্লি কুল্লু ওয়ারাগা তাওলা, খাল্লি কুল্লু ওয়ারাগা তাওলা, সব কাগজপত্র টেবিলে রাখো। খাল্লি মানে রাখো, কুল্লু মানে সব, ওয়ারাগা মানে কাগজপত্র, তাওলা মানে টেবিল। মুদির খালাস সগল অথবা সগল খালাস দুটি বলতে পারেন। মুদির খালাস সগল, সব বস সব কাজ শেষ। মুদির খালাস সগল, বস কাজ শেষ। আনাই বিরুহ, আমি যেতে চাই। আনাই বিরুহ, আমি যেতে চাই। লা আনা মাফি জালান, না আমি রাগ করিনি। লা আনা মাফি জালান, না আমি রাগ করিনি। এখানে জালান মানে হচ্ছে যে আপনার রাগ করা। সো আনা সাউই জালান, আনা সাউই জালান, আংতা সাউই জালান, এখানে প্রশ্ন করা হচ্ছে আংতা সাউই জালান, আপনি কি রাগ করেছেন? আংতা সাউই জালান, আপনি কি রাগ করেছেন? মুদির শোয়ে তাখের তু, মুদির শোয়ে তাখের তু, বস একটু দেরি হয়ে গেছে। তাখের তু, তাখের মানে দেরি করা, আর তাখের তু মানে একটু পাস্ট টেন্স বোঝানো হয়েছে। সো তাখের তু মানে একটু দেরি হয়ে গিয়েছে। মুদির শোয়া, শোয়া মানে হচ্ছে যে আপনার একটু, মুদির শোয়া তাখের তু, বস একটু দেরি হয়ে গেছে। আনাফি গরিব, এটা একবার বলেছি আমি, আমি কাছে আছি, আমি আনাফি গরিব। এর আগের ওয়ার্ডটা ছিল যে তাল আনা গরিব মানে আমার কাছে এসো, আর এখানে হচ্ছে আনাফি গরিব মানে আমি কাছেই আছি। বুখরা ইনতা লাজিম ইজি, বুখরা ইনতা লাজিম ইজি, আগামীকাল তুমি অবশ্যই আসবে। বোকরা হচ্ছে আগামীকাল, ইনতা তুমি অথবা আপনি অথবা তুই সব কিছু বোঝাবে। লাজিম মানে অবশ্যই, ইজি মানে আসা। বোকরা ইনতা লাজিম ইজি, আগামীকাল তুমি অবশ্যই আসবে। বাদেন ইনতা রুহ, পরে তুমি যাও। বাদেন ইনতা রুহ, পরে তুমি যাও। এখানে বাদেন মানে পরে। আউয়াল শরাব আসির, আউয়াল শরাব আসির, আগে জুস পান করো। এখানে আউয়াল মানে আগে, শরাব মানে পান করা, আসির মানে জুস। সরি। ইনতা সকল মিয়া মিয়া, তোমার কাজ অনেক ভালো। ইনতা সকল মিয়া মিয়া, তোমার কাজ অনেক ভালো। শুক্রান ইনতা নফর জেন, ধন্যবাদ তুমি লোক ভালো, তুমি পার্সন হিসেবে you are right person, এটা বোঝাতে এখানে বোঝানো হয় যে ধন্যবাদ তুমি, শুক্রান ইনতা নফর জেন, ধন্যবাদ তুমি লোক ভালো। আলহিন কামসা ইনতা মালুম, এখন কয়টা বাজে তুমি কি জানো? সা মানে হচ্ছে যে সময় বোঝানো হয় অথবা ঘন্টা বোঝানো হয়। আবার সাকে প্রেক্ষিতে বিভিন্ন প্রেক্ষিতে আপনার ওয়াচ বোঝানো হয়। আনা গাবল রুহ, আমি আগে যাব। আনা গাবল রুহ, আমি আগে যাব। ইনতা বাদেন রুহ, তুমি পরে যাও। ইনতা বাদেন রুহ, তুমি পরে যাও। কুল্লু বাব সাক্কার, সব দরজা বন্ধ করো। কুল্লু বাব সাক্কার, কুল্লু বাব সাক্কার, সব দরজা বন্ধ করো। হাগ্গি আখের কালাম, আমার শেষ কথা। এখানে হাগ্গি মানে হচ্ছে যে আমার, আনা মানে যেমন আমার, এখানে হাগ্গি মানে হচ্ছে যে আমার। আর যদি এটাকে বলা হয় হাগ্গাক মানে হচ্ছে যে তোমার।
হাগ্গু আবগা রোজ, হাগ্গু আবগা রোজ মানে এখানে একটু আগে বলেছি হাগ্গা মানে হাগ্গা অথবা হাগ্গি মানে হচ্ছে যে আমার, আর এখানে হাগ্গু মানে তার। তাহলে হাগ্গু আবগা রোজ, তার ভাত দরকার। তো এখানে হাগ্গু মানে তার, আবগা মানে দরকার, আর রোজ মানে হচ্ছে ভাত। হাগ্গু মাররা জোয়ান, হাগ্গু মাররা জোয়ান, তার খুব খিদা লেগেছে। এখানে জুয়ান অথবা জৌয়ান অথবা জাউয়ান এটাকে বলা হয় আপনার মানে এপিটাইট ফিল করা, যেটা ক্ষুধা লাগা যেটা। সো তার খুব ক্ষুধা লেগেছে, হাগ্গু মাররা জোয়ান। আখু ইনতা আবগা আক্কেল, আখু ইনতা আবগা আক্কেল, ভাই মানে তোমার ভাই অথবা ভাই তোমার খাবার লাগবে। আখু ইনতা আবগা আক্কেল, ভাই তোমার খাবার লাগবে। হুয়া মাফি মালুম, সে জানে না। হুয়া মাফি মালুম, সে জানে না। হুয়া জেদিদ হেনা, সে এখানে নতুন। লেকিন ইনতা এশ কালাম, লেকিন ইনতা এশ কালাম, কিন্তু তুমি কি বলো। হুয়া নফর মাফি কয়েস, সে লোক ভালো না। হুয়া নফর মাফি কয়েস, সে লোক ভালো না। মুমকিন হাদা নফর হারামি, মনে হয় সে লোক বাটপার। বাদেন হেনা ইজি কালাম, পরে এখানে এসে বলো, পরে এখানে এসে বলো। বাদেন হেনা ইজি কালাম। হুয়া এশ কালাম, সে কি বলে। হুয়া এশ কালাম, সে কি বলে। আনা মাফি মালুম, আমি জানি না। আনা মাফি মালুম, আমি জানি না। হুয়া লেশ ইজি হেনা, সে এখানে কেন এসেছে। হুয়া লেশ ইজি হেনা, সে এখানে কেন এসেছে। হাগ্গু আবগা ময়া, তার পানি দরকার। হাগ্গু আবগা ময়া, তার পানি দরকার। হুয়া মাই হাসেল সায়ারা, হুয়া মাই হাসেল সায়ারা, সে গাড়ি পাচ্ছে না। হুয়া মাই হাসেল সায়ারা, সে গাড়ি পাচ্ছে না। হাগ্গু এশ মুশকিলা, তার কি সমস্যা। হাগ্গু এশ মুশকিলা, তার কি সমস্যা। হুয়া শুফ হুয়া এশ কালাম, দেখো সে কি বলে। শুফ হুয়া এশ কালাম, দেখো সে কি বলে। হাদা নফর এশ সাউই, হাদা নফর এশ সাউই, এই লোক কি করে। হাদা নফর এশ সাউই, এই লোক কি করে। মুদির হাদা মিন শুফ, হাদা মিন শুফ, বস এটা কে দেখেছে, বস এটা কে দেখেছে। মুদির হাদা মিন শুফ। বোকরা আতিক রাতিব, আগামীকাল বেতন দেব। বোকরা আতিক রাতিব, আগামীকাল বেতন দেব। তাইয়েব আনা রুহ সুগল, ঠিক আছে আমি কাজে যাচ্ছি। আল ইয়ম রুহ সুগল, আজ কাজে যাব। বাদেন আনা রুহ সুগল, পরে আমি কাজে যাব। মুমকিন হুয়া নফর মাফি মজুদ গুরফা, সম্ভবত সে লোক রোমে নাই। এখানে মুমকিন মানে হচ্ছে যে সম্ভবত অথবা মেবি যেটা বোঝানো হয়। হুয়া মানে সে, নফর মানে লোক, মাফি মজুদ মানে নাই, আর গুরফা মানে রোম।
লা মাইজি তালাতা নফর বাগি, না আসেনি, তিনজন লোক বাকি আছে। লা মাইজি তালাতা নফর বাগি, না আসেনি, তিনজন লোক বাকি। এখানে লা মানে নাই অথবা না, মাই মানে মাই ইজি মানে আসেনি, তালাতা মানে তিন, নফর মানে লোক, বাগি মানে লোক। সায়ারা মাইজি কেফরু গুরফা, সায়ারা মাইজি কেফরু গুরফা, গাড়ি আসেনি কিভাবে রুমে যাব অথবা যাব রুমে। কুল্লু নফর ইজি, সব লোক আসছে, সব লোক আসছে। কুল্লু নফর ইজি, সব লোক আসছে। কুল্লু মানে সব, নফর মানে লোক, ইজি আসা। সায়ারা ইজি বাদেন রু, গাড়ি আসলে পরে যাও। সায়ারা গাড়ি, ইজি মানে আসা, বাদেন পরে, রুহ মানে যাওয়া। সায়ারা ইজি বাদেন রুহ, গাড়ি আসলে পরে যাও। এশ ইসমে হাদা, এটার নাম কি? এশ মানে কি, ইসমে মানে নাম, হাদা এটা। সুগল সাউই বিদ্যাপ্তি, সুগল সাউই বিদ্যাপ্তি, কাজটি সঠিকভাবে করো। সুগল মানে করা, সাউই সুগল মানে কাজ, সাউই মানে করা, বিদ্যাপ্তি মানে সঠিকভাবে। জাওয়াল রকম ফি, মোবাইল নাম্বার আছে, এর প্রশ্ন করা হচ্ছে মোবাইল নাম্বার আছে। জাওয়াল রকম ফি, জাওয়াল মানে মোবাইল, রকম মানে নাম্বার, ফি মানে তো আছে, এটা জানেন সবাই। লেশ আওয়াল মাফি কালাম, লেশ আওয়াল মাফি কালাম, কেন আগে বলো নাই। লেশ কেন, আওয়াল মোবাইল, সরি আওয়াল মানে হচ্ছে যে আগে, এখানে এটা ভুল বলা হয়েছে, মোবাইল আওয়াল মানে হচ্ছে আগে, মাফি কালাম মানে বলো নাই। মিন রাকিব হাদা, কে রেখেছে এটা? মিন কে, রাকিব মানে রাখুন, হাদা মানে এটা, মিন রাকিব হাদা, কে রেখেছে এটা। ইনতা নুম হেনা, তুমি এখানে ঘুমাচ্ছ, তুমি এখানে ঘুমাচ্ছ, ইনতা নুম হেনা। সো ইনতা মানে তুমি, নুম মানে ঘুম, হেনা এখানে, ইনতা নুম হেনা তুমি এখানে ঘুমাচ্ছ। ইনতা কাবির আলিবাবা, তুমি বড় ফাঁকিবাজ। ইনতা তুমি, কাবির বড়, আলিবাবা ফাঁকিবাজ। হাদা বাব ইফতা, এই দরজা খোলো। হাদা এটা, বাব দরজা, ইফতা খোলা। হাদা সুগল মাফি খৌফ, মাফি খৌফ, হাদা সুগল মাফি খৌফ, এই কাজে ভয় নাই। হাদা এটা সুগল কাজ, মাফি নাই, খোফ ভয়। হুয়া নফর জেদিদ, সে নতুন লোক। হুয়া সে, নফর লোক, জেদিদ নতুন। শোয়া সবুর আখুই, একটু ধৈর্য ধরো ভাই। শোয়া একটু, সবুর ধৈর্য ধরা, আখুই ভাই। সাউই ইন্তেজার শোয়াইয়া, একটু অপেক্ষা করো। সাউই করা, ইন্তেজার অপেক্ষা, শোয়াইয়া একটু। কেফ সাউই হাদা, এটা কিভাবে করব। কেফ সাউই হাদা, এটা কিভাবে করব। কেফ কিভাবে, সাউই করা, হাদা এটা। এমসিবি সুরা, আসলে এটা হচ্ছে এমসি বিসুরা, এমসি বিসুরা মানে আরও তাড়াতাড়ি হাঁটো। সো এমসি মানে হাঁটা আর বিসুরা মানে খুব তাড়াতাড়ি, যেটা যেমন আমরা বলি যে ড্রাইভ ফাস্ট অথবা drive slowly, walk fast, walk slowly, এরকম। যে আপনি যদি বলেন যে তাড়াতাড়ি তাহলে বিসুরা, আপনি যদি বলেন যে আস্তে তাহলে বিশোয়াইয়া।
সুরতা পুলিশ, গারামা জরিমানা, মরুর ট্রাফিক, ইশারা সিগন্যাল, ইনতা গাবি মানে তুমি বোকা, গাবি মানে হচ্ছে বোকা, ইনতা মানে তুমি, ইনতা গাবি তুমি বোকা। হেলুয়া সুন্দরী, জামিল সুন্দর, খায়ের ভালো, মাল সম্পদ, বুনাই সন্তান, সুরাহ ছবি, বেত বাড়ি, ফি আছে, সাই কিছু, নফর লোক, মাফি নাই, আহাদ মাফি অথবা মাফি আহাদ কেউ নাই, খৌফ ভয়, আনা খৌফ আমি ভয় পাই, মাকান জায়গা, মাকান জামিল জায়গা সুন্দর, ফাঁদি খালি, হাদা ফাদি এটা খালি, গায়ের পরিবর্তন, হাদা গায়ের এটা পরিবর্তন করো, বেদুন ছাড়া মানে উইদাউট বোঝাতে বেদুন, সাদিদ মানে কঠিন, হাদা মাররা সাদিদ এটা খুবই কঠিন, সাহল সহজ, হাদা সাহল এটা সহজ। ইনতা এশ কালাম তুমি কি খাও, আনা আক্কেল রোজ আমি ভাত খাই, কাতির ফুলুস এখানে অনেক টাকা, হাদা গালি এটা দামি, মিজাল্লা ছাতা, কালাম ফাদি চাপা মারা, ইন্তাশিল হাদা তুমি এটা নাও, লাশাই কিছুই না, লেশ কেন, সৌত আওয়াজ মানে সাউন্ডকে বোঝানো হয় সৌত অথবা সাউথ, লাজিম অবশ্যই, মুমকিন সম্ভবত, একদার সম্ভব, সিক্কিন চাকু অথবা ছুরি, আল্লাহ করেম আল্লাহ ভরসা, আহেলা পরিবার, খুরুজ নেহাইয়া ফাইনাল এক্সিট, খুরুজ নেহাইয়া ফাইনাল এক্সিট, হারামি নফর বাজে লোক, মায়াবগা লাগবে না, ইলা দিকে, আমরা যেমন বলি যে কাম টু মি মানে আমার কাছে এসো, আমার দিকে এসো, অথবা গো টু স্কুল মানে স্কুলে যাও অথবা স্কুলের দিকে যাও। এই যে টু এর যে টু যেভাবে প্রিপোজিশন হিসেবে বসে একটা কিছু ডিরেক্ট করে, সেইটার মতো ইলা মানে হচ্ছে যে দিকে, ইলা দিকে। দাইয়েক মানে টাইট করা, এখানে টাই বোঝানো হয়েছে, টাই মানে হচ্ছে যে একটা গিট বোঝানো হয়। সো দাইয়েক মানে টাইট অথবা একটা বন্ড তৈরি করা, যে মানে গিট্টু তৈরি করা এরকম। এতেরাত আপত্তি অথবা এহতেরাত, এটাকে একটু শুদ্ধ করে বললে হবে এহতেরাত, এতেরাত না এহতারাত আপত্তি। হাদা বাইদ এটা দূরে, হাদা গরিব এটা কাছে, হাদা তবিল এটা লম্বা, হাদা গাসির অথবা কাসির এটা খাটো, কাসির মানে খাটা, খাটো মানে শর্ট, এটাকে কাসিরও বলা হয় আবার গাসিরও বলা হয়। আমি আগের অনেক ভিডিওতে বলেছি যে আরাবিয়ানরা আপনার কফ যেটা আমরা বলি কফ, এটাকে একদম আলাজিব দিয়ে একদম তালুর সাথে লাগিয়ে যখন কফ বলে, এটাকে গয়ের উচ্চারণ বোঝে বাহির থেকে, একটু গভীর করে বলে কফ। সো এই কফকে এই গ বলে ফেলে, এই জন্য কাফ আর মানে ক আর গয়ের উচ্চারণ আপনি কাসির বললেও পারবেন, গাসির বললেও পারবেন। সো রুহ সিদা সোজা যাও, ওয়াসাক নোংরা, খাফিফ হালকা। কাম সানা ইনতা মজুদ সৌদি আরবিয়া, কত বছর তুমি সৌদি আরব আছো? কাম কত, সানা বছর, ইনতা তুমি মজুদ আছো। আনা মজুদ আরবা সানা সৌদি আরবিয়া, আমি 4 বছর ধরে সৌদি আরব আছি। আনা আমি, মজুদ আছি, আরবা সানা 4 বছর। ইনতা মালুম কালাম আরবিক, ইনতা মালুম কালাম আরবিক, তুমি আরবি কথা জানো। ইনতা তুমি, মালুম জানা, কালাম কথা বলা। গাবল এশ সাবে ইনতা, আগে তুমি কি করেছো? গাবল এশ সাবে ইনতা, আগে তুমি কি করেছো? গাবল আগে, এশ কি, সাউই করা, ইনতা তুমি অথবা তোমার। আনা গাবল সাউই সুগল কাহারবা, আনা গাবল সাউই সুগল কাহারবা, আমি আগে বিদ্যুতের কাজ করতাম, অথবা কাহারবা মানে হচ্ছে যে বিদ্যুৎ। হ্যাঁ, তো আমি বিদ্যুতের টেকনিশিয়ান যদি বলেন যে তখন বলবেন যে এক ফান্নি কাহারবা। সো মানে হচ্ছে যে আপনার বিদ্যুতের টেকনিশিয়ান অথবা বিদ্যুতের মেকানিক্স। সো এখানে আনা মানে আমি, গাবল আগে, সাউই করা, সকল কাজ, কাহারবা মানে হচ্ছে যে বিদ্যুৎ। কয়েস হুনাক কামরাতে বিনতা, কয়েস হুনাক কামরাতে বিনতা ভালো, সেখানে তোমার বেতন কত ছিল? কয়েস মানে ভালো, হুনাক সেখানে, কাম কত, রাতিব বেতন, ইনতা তোমার। মুদির হুনাক আনা রাতিব তালাতা আলফ, বস সেখানে আমার বেতন ছিল 3000। মুদির বস, হুনাক সেখানে, আনা আমার, রাতিব বেতন, তালাতা আলফ 3000। আলহিন কাম আবগা রাতিব, এখন বেতন কত চাও? সো এখানে আলহিন মানে এখন, কাম কত, আবগা লাগবে, রাতিব বেতন। আওয়াল আন্তাগুল মাফি মুশকিলা, আপনি প্রথমে বলুন সমস্যা নাই। আওয়াল প্রথম, আন্তা আপনি, গুল বলো, মাফি নাই, মুশকিলা সমস্যা। শুফ গাবল হেনা ওয়াহেদ নফর কুন্তু, দেখো এখানে আগে একজন লোক ছিল। আনা আতি হুয়া আলফিন রিয়াল, আমি তাকে 2000 টাকা দিতাম। আলফিন মানে 2000। আনা আতিক হুয়া আলফিন রিয়াল, আমি তাকে 2000 টাকা দিতাম। আনা আতিক ইনতা আলফিন খামসামিয়া, আমি তোমাকে 2500 টাকা দেবো, মানে 2500 টাকা দেবো, যেটাকে বলা হয় আমরা যে 2500 বলি, তখন আপনি এটা বলবেন আলফিন মানে হচ্ছে 2000। সো আমরা যখন বলবো যে এই যে 2500 অথবা 2500, তো 2000কে আগে বলবেন, তারপরে হচ্ছে আপনি 500 বলবেন। আর আরবিতে একটু উল্টা করে বলতে হবে। দেখুন যে আলফিন খামসামিয়া, আলফিন খামসা, সো আলফিন মানে হচ্ছে 2000, খামসা মানে 5 বসবে, তারপর মিয়া মানে 100। সো আলফিন খামসা মিয়া মানে 2500। সো আলহিন সাউই বাদিন জিয়াদা ইনশাল্লাহ, এখন করো ইনশাল্লাহ পরে বাড়িয়ে দেব। আলহিন ইনতা রুহ বুকরা আনা ইত্তেসাল, এখন তুমি যাও, আগামীকাল আমি কল করব। ইনতাইজি আলাতুল হেনা সুগল, ইনতাইজি আলাতুল হেনা সুগল, তুমি আসবা এখানে সবসময় কাজ, তুমি আসবা এখানে সবসময় কাজ আছে, এটা বোঝাতে হয় ইনতা ইজি আলাতুল হেনা সুগল। আমি সম্ভবত তোমাকে 100 টাকা দিতাম। আনা মুমকিন আতিক মিয়া রিয়াল, আনা মুমকিন আতিক মিয়া রিয়াল, আমি তোমাকে সম্ভবত 100 টাকা দিতাম। না না সবসময় ঘুমাই না। লালা মাফি নুম আলাতুল, লালা মাফি নুম আলাতুল, না না সবসময় ঘুমাই না। আমি শুধু এখন একটু ঘুমিয়েছি। আলহিন বাস সোয়াইয়া নুম আনা, আলহিন বাস সোয়াইয়া নুম আনা, আমি শুধু এখন একটু ঘুমিয়েছি। আমি যে সবসময় কাজ করি, আনা আলাতুল সুগল, আমি যে সবসময় কাজ করি, আনা আলাতুল সুগল, এটা তুমি দেখো না। হাদা মাফি সুফ ইনতা, হাদা মাফি সুফ ইনতা, এটা তুমি দেখো না। শুধু দর্শক মণ্ডলী, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এই চ্যানেলে নতুন রয়েছেন আবারও রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এবং দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।